আমরা জৈব বাগানে যে সারগুলি ব্যবহার করি তার মধ্যে অন্যতম এবং সেরা একটা সার হলো এটা। আমার বাগানের প্রত্যেকটা গাছের প্রধান খাদ্যই হলো জৈব সার। এবার চলুন চলে আসি মূল কথায়। জানতে ইচ্ছা করছে এটা কী সার? লিপ কম্পোস্ট আর কিচেন কম্পোস্ট বাদ দিলে অন্য যে সারটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে এটা হলো সেটা। এর মধ্যে পঁচাত্তর ভাগ রয়েছে সার আর পঁচিশ শতাংশ অর্থাৎ পঁচিশ ভাগ আছে সাধারণ মাটি। এই দুটো উপাদানকে একসাথে মিশিয়ে রেখে দেওয়া হয়েছিল পুরোপুরিভাবে এক বছর। অর্গানিকভাবে যখন আপনারা সার তৈরি করবেন তাড়াহুড়ো কখনোই করবেন না, একে সময় দিতে হবে। যথেষ্ট সময় না দিলে সম্পূর্ণভাবে এরা ডিকম্পোস্ট যেমন হবে না, আর ডিকম্পোস্ট না হলে এই সারটা থেকে গাছ তার প্রয়োজনীয় পুষ্টিগুণ খাদ্য সরবরাহ করতে পারবে না। তো এটা কি সার দেখুন, এখানে রয়েছে গোবর সার। যে পঁচাত্তর ভাগ সারের কথা আমি বলেছিলাম, পঁচাত্তর ভাগ আছে গোবর সার আর পঁচিশ ভাগ আছে সাধারণ মাটি। এটা হলো সত্যিকারের গোবর, অর্থাৎ যেটা গাছে দিলে গাছ সম্পূর্ণভাবে পুষ্টিগুণ পাবে এবং গাছের কোনো ক্ষতি হবে না। তো ওই জন্যই বললাম যে তাড়াহুড়ো কখনোই করবেন না। কম্পোস্ট তৈরি করে অর্থাৎ যে কোনো পাত্রে রেখে দিয়ে সেটা ভুলে যেতে হবে যে এখানে আমি কম্পোস্ট তৈরি করতে দিয়েছি। তারপরে যখন মনে পড়বে, এক বছর হোক দেড় বছর হোক, হতে থাকুক, তাতে কোনো সমস্যা নেই। কারণ সময় বেশি দিলে আমরা উপযুক্ত সার এখান থেকে সংগ্রহ করতে পারবো। এবার একটা প্রশ্ন আসতে পারে যে পঁচিশ ভাগ মাটি কেন মেশানো হলো? দেখুন, একটা জিনিস মনে রাখবেন, মাটি কম্পোস্ট করতে সাহায্য করে। মাটিটা না মেশালে এটা এত ভালো কম্পোস্ট কিন্তু হতো না, আর এই কারণেই মাটি মিশিয়েছি। মাটিটা কিন্তু এখন আর মাটিতে নেই, এটাও কিন্তু সম্পূর্ণভাবে এই গোবরের সাথে মিশে একাকার হয়ে গেছে এবং সারে কনভার্ট হয়ে গেছে। এটা তৈরি করবার জন্য আপনি যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। আমি যেমন এই ব্যাগটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো পাত্রও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা কথা বলি, আমরা যখন পাতা পচা সার তৈরি করি, পাত্রের মধ্যে মানে রাখার পরে মাঝে মাঝে জল দিই। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে খোলা আকাশের নিচে রেখে দিতে হবে। বৃষ্টির জল পড়বে, পড়ুক, কোনো সমস্যা নেই। পুরোপুরিভাবে একটা বছর রেখে দিন, দেখবেন এই আকারে চলে আসবে। এবং আগেই বলেছি, গাছ এখান থেকে যথেষ্ট পরিমাণ খাবার সংগ্রহ করতে পারবে। তবে এই সারটা যখন আমরা গাছে ব্যবহার করব, ব্যবহারের আগে একটু রোদ্রে শুকিয়ে নিতে হবে। দীর্ঘদিন একটা পাত্রের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকতে থাকতে বিভিন্ন জীবাণু বাসা বাঁধতে পারে, আর এই জীবাণুগুলিকে আমাদের দূর করতে হবে যেগুলো ক্ষতিকারক। তারপরে আমরা গাছে মানে গোবরের চাহিদা পূরণ করতে পারবো। পাশাপাশি যখন আমরা মিডিয়া প্রস্তুত করব, সেখানে ফিফটি পার্সেন্ট এই কম্পোস্ট নেব আর ফিফটি পার্সেন্ট সাধারণ মাটি মিশিয়ে আমরা গাছ লাগাতে পারি। গোবর সার প্রসঙ্গে একটা কথা মনে রাখবেন, গোবর যেমন ভালো, পাশাপাশি যদি কাঁচা গোবর বা নতুন গোবর আপনি গাছে প্রয়োগ করেন, আপনার গাছের মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এমনকি গাছটা মারা পর্যন্ত যেতে পারে। তাই গোবর যখন ব্যবহার করবেন, একেবারে কম্পোস্ট গোবরটাই ব্যবহার করবার চেষ্টা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাগান করুন সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে। আমার দেওয়া এই তথ্য যদি উপকারে আসে, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।